বাংলাদেশের সমালোচিত শীর্ষ ৫ অশ্লীল সিনেমা, যে সিনেমাগুলোতে বড় তারকার উপস্থিতি ছিল, আজকে আমরা সেই সিনেমাগুলো নিয়ে কথা বলবো। ৯০ দশকের শেষের দিকে বাংলা সিনেমা তার সোনালি সময় পেরিয়ে এক অন্ধকার যুগে প্রবেশ করে। গোটা বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটাই তখন অশ্লীলতা নির্ভর হয়ে পড়ে। দুঃখজনক বিষয় হচ্ছে, এই অশ্লীলতা থেকে গা বাঁচাতে পারেনি বাংলাদেশের অনেক লিজেন্ড তারকারাও। বলতে খারাপ লাগলেও এই তালিকায় হুমায়ুন ফরিদি, মান্না রুবেল, এমনকি লিজেন্ড শাবানাও প্রডিউস করেছে ভালগার সিনেমা। শাকিব খান, ডিপজল, মৌসুমীর মতো তারকাদের নাম চলে আসে। এমনকি পশ্চিমবাংলার ঋতুপর্ণাকে এনেও অশ্লীল সিনেমা তৈরি করা হয়েছে। প্রায় ১,০০০-এরও বেশি অশ্লীল সিনেমা তৈরি করা হয়েছিল ওই সময়। বাংলাদেশি অশ্লীল সিনেমা নিয়ে বিশেষ এই লেখায় আমি এখন কোনো র্যান্ডম অশ্লীল সিনেমা নিয়ে কথা বলবো না। আমি শুধু ৫টি সিনেমার কথা বিশেষভাবে উল্লেখ করব, যে সিনেমাগুলো যেমন ব্যবসায়িকভাবে সফল ছিল, ঠিক তেমনি এতে অভিনয় করেছিল সব জনপ্রিয় লিজেন্ড অভিনেতা নেতারা। তাই নানান কারণে এই সিনেমাগুলো অন্যান্য সব সিনেমার তুলনায় বেশি সমাদৃত এবং বেশি আলোচিত সবসময় হবে। তো ফার্স্ট আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমার নাম রাঙাবউ। ছবির রান টাইম ২ ঘন্টা ২০ মিনিট। এই সিনেমার প্রতিটা পারদে পরতে অশ্লীলতা আর যৌন সুড়সুড়ি এমনভাবে ঠেসে দেওয়া হয়েছিল, যেটা দেখলে বাচ্চা থেকে বৃদ্ধ যে কেউ মানে একটা কাম ফিলিংস নেবে। ২০ মিনিট পর পরই ছিল শয্যা দৃশ্য। বলা হয় থাকে রাঙাবউ চলচ্চিত্র দিয়েই ঢালিউডের সর্বপ্রথম খুললাম খুল্লা অশ্লীল চলচ্চিত্রের যাত্রা শুরু হয়। মোহাম্মদ হোসেন পরিচালিত রাঙাবউ সিনেমাটি মুক্তি পায় ১৯৯৮ সালের ৩০ অক্টোবর। পরিচালক মোহাম্মদ হোসেন পশ্চিমবঙ্গের তখনকার সময় উঠতি নায়িকা ঋতুপর্ণাকে ঢাকায় আমদানি করে অশ্লীলতার প্রথম ধাপ স্টার্ট করেন। তার হাত ধরেই বাংলাদেশের শক্তিমান অভিনেতা হুমায়ুন ফরিদি এই চলচ্চিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ চলচ্চিত্রে অভিনয় করেন। রাঙাবউ সিনেমাটা নারীকেন্দ্রিক হলেও সিনেমার প্রধান আকর্ষণ ছিলেন হুমায়ুন ফরিদি। ঋতুপর্ণার সাথে সমান তালে হুমায়ুন ফরিদি অশ্লীল দৃশ্যে অভিনয় করেছেন। রাঙাবউ সিনেমার সঙ্গীত আয়োজনে ছিলেন সদ্য প্রয়াত আহমেদ ইমতিয়াজ বুলবুল। এই সিনেমাটির গানগুলোর কথা অশ্লীল ও যৌন ইঙ্গিতমূলক ছিল। তবে এটা স্বীকার করতেই হয়, বাংলা সিনেমার অশ্লীলতার শুরুতে অন্যদের মতো হুমায়ুন ফরিদিও সমানভাবে দায়ী। এবার দুই আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো, এটার নাম হীরাচুনি পান্না। মালেক আফসারী পরিচালিত হীরাচুনি পান্না সিনেমাটা মুক্তি পায় ২০০০ সালের ১৭ই মার্চ। এই সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক ছিল ডিপজলের ডায়ালগ। পুরো সিনেমাটি অশ্রাব্য গালিগালাজে ভরপুর, সাথে অশ্লীল অঙ্গভঙ্গি এবং কুরুচিপূর্ণ দৃশ্য তো রয়েছেই। সিনেমার প্রত্যেকটি নারী চরিত্র অর্ধনগ্ন পোশাকে বড় পর্দায় এসেছিল। সিনেমার দৃশ্যগুলো এতটাই রগরগেভাবে সাজানো হয়েছিল যে সিনেমার নায়িকাদের সেক্সুয়াল হ্যারাসমেন্টের যে দৃশ্যগুলো, ওগুলো দর্শকদের ব্যথিত না করে যৌন উত্তেজিত করে তোলে। বলতে গেলে এ সিনেমার প্রত্যেকটা গানেই নায়িকাদের ফিজিক্স নির্ভর ছিল, শরীর নির্ভর। ক্যামেরার ক্লোজ শটে নায়িকাদের দেহের প্রত্যেকটি বাঁক দেখানো হয়েছিল এবং আহ্বাতি যে আও থেকে শুরু করে পাট খাতে যাবি, চল আমার লগে পাট খাতে, এই ধরনের অশ্লীল ডায়লগ ভরপুর ছিল সিনেমাটি। এতে অভিনয় করেছেন রাজীব, শাকিব খান, আমিন খান, ময়ূরী, ডিপজল। এদের কেউই অশ্লীল দৃশ্য থেকে মুক্ত ছিল না। এবার আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো তিনি এটা একজন লিজেন্ড মান্না, তার একটি সিনেমা নাম ফায়ার। আবারও এই সিনেমার ডিরেক্টর সেই মোহাম্মদ হোসেন। সিনেমার নাম ফায়ার, বলা হয় তাকে বাংলা ফায়ার। সিনেমাটি সফট পর্নের চেয়েও বেশি কিছু। ছবিটা 2003 সালে মুক্তি পায়। ফায়ার সিনেমা দিয়েই ঢালিউডে এন্ট্রি ঘটে নায়িকা পলির আনুষ্ঠানিকভাবে, যদিও আগে তিনি সিনেমা করেছেন। ঢালিউডে অশ্লীলতা বিরোধী আন্দোলনের প্রথম সারিতে থাকা মান্না ফায়ার সিনেমার প্রধান চরিত্র অভিনয় করেন। সিনেমার গান, নায়িকার স্নান দৃশ্য এবং রেপ সিনগুলো ছিল খোলামেলা, যৌনতায় ভরপুর। এমনকি সে সময় কাটপিসের মাধ্যমে অনেক পর্নোগ্রাফি দৃশ্য সিনেমার মাঝে ব্যবহার করা হয়, বিভিন্ন সিনেমা হলে প্রদর্শন করা হয়। ব্যবসায়িক দিক থেকে সিনেমাটি ছিল রীতিমতো all time blockbuster, but vulgarity এমনভাবে প্রোভাইড করে যেটা আগামী নেক্সট জেনারেশন মান্নার একটা দাঙ্গা একটা ত্রাস দেশদ্রোহী আম্মাজান নিয়ে ভালো কথা বললেও একটা ফায়ারের দায় একজন মান্না কখনো কোনোভাবেই এড়িয়ে যেতে পারবেন না। এবার আমরা এর পরবর্তীতে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, চারের চতুর্থ সিনেমাটার নাম কঠিন শাস্তি। সিনেমার ডিরেক্টর সাদাত হোসেন লিটন, মুক্তি পায় 2001 সালে। রুবেল, শিমলা, শাকিব খান, তামান্না ডিপজলের এই সিনেমাটা অশ্লীলতার দোষে দুষ্টু। নায়িকার স্নানের চিন থেকে শুরু করে এই সিনেমা অশ্লীলতার এক নতুন মাত্রা আনে। নায়িকার সঙ্গে রুবেলকেও যোগ দিতে দেখা যায় যে বাতিং যে দৃশ্য ছিল সিনেমার প্রত্যেকটা গানে নায়িকাকে অর্ধনগ্ন বা তার চেয়েও বেশি কিছুভাবে উপস্থাপন করা হয়, যার সাথে শাকিব, তামান্না, রুবেল, শিমলা প্রত্যেককেই সমানভাবে জড়িত। আর বরাবরের মতো অশ্লীলতা সবার থেকে এগিয়েছিলেন এই সিনেমাতেও ডিপজল। সিনেমায় প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ডিপজল কোনো না কোনোভাবে যৌন উত্তেজক দৃশ্যের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করেছিলেন। সিনেমাটি দেখে এমনটাই মনে হয়। পরবর্তীতে সিনেমা হলে প্রদর্শিত হওয়ার সময় সিনেমাটা অনেক কাটপিট জুড়ে দেওয়া হয়। একে তো সিনেমাটি ভালগারিটি যুক্ত, তারপরে সিনেমাটা যখন রিলিজ দেওয়া হয় তখন আরও কাটপিট জুড়ে দেওয়া, সব কিছু মিলিয়ে এই সিনেমাটা ছিল রীতিমতো মানুষের রীতিমতো আগুন ধরিয়ে দেওয়ার মতো অবস্থা ছিল। মানুষ আসলে কি করবে তখন রীতিমতো পাগল হয়ে যাচ্ছিল এইসব সিনেমা দেখে, অনেক ভালো অডিয়েন্স তো রীতিমতো মুখ। সবশেষে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, এই সিনেমাটার মধ্য দিয়ে ঢালিউডে মেঘা নামের একজন মেয়ে, যে এখন দেখা যায় সার্কাসে একদম অর্ধনগ্ন হয়ে ভারী ফিগারে নাচে, তাকে দেখা যায়। তো স্বপন চৌধুরী পরিচালিত ভালগারিটি, মোস্ট ভালগারিটি যুক্ত সিনেমা ছিল মহিলা হোস্টেল। এতে অভিনয় করেছেন আলেকজান্ডার বো, মুনমুন, ঝুমকা, মেহেদি এবং অশ্লীলতার সঙ্গে যুক্ত আরও অনেক শিল্পীরা। আরও আছেন মিজু আহমেদ। 2004 সালে এই সিনেমাটি মুক্তি পায়। সিনেমার কাহিনী আবর্তিত হয় একটি মহিলা হোস্টেলকে কেন্দ্র করে। বাংলাদেশের এই সিনেমাটিতেই বোধ হয় পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি ছিল বোধহয়, এমন একটি সিনেমা ছিল। সিনেমায় নারী চরিত্রগুলোকে নানান ঘটনার মধ্য দিয়ে নানান রকমভাবে অর্ধনগ্নভাবে উপস্থাপন করা হয়। সিনেমাটি একের পর এক অশ্লীলতাপূর্ণ, কুরুচিপূর্ণ রুচির গানে পরিপূর্ণ এবং এটা আসলে প্রচণ্ড রকমের ভালগারিটিযুক্ত সিনেমা ছিল। তো যাই হোক, এই পাঁচটা সিনেমা আসলে একদম অতিরিক্ত বড় আর্টিস্ট থাকা সিনেমাগুলো নিয়ে আমরা যেহেতু কথা বলার চেষ্টা করেছি, তো এই পাঁচটি সিনেমা কিন্তু এই কারণে উঠে এসেছে। ইউটিউবে ঘেটে এই অশ্লীল সিনেমাগুলো দেখতে গেলেও এখন আর সব অশ্লীল দৃশ্য আপনি খুঁজে পাবেন না, পরিশেষে বলা যায়। দেখে এখন আর মনেই হবে না এগুলো কোনো অশ্লীল সিনেমা। ঘষা মাজা করে ইউটিউবের যে সেন্সিটিভ কনসেপ্ট আসলে ইউটিউব দেখে না, তো সেইভাবেই আসলে দেওয়া হচ্ছে যাতে ইউটিউবে দেওয়া যায়। ঘষা মাজা করে সরিয়ে ফেলা হয়েছে। ইমেজ রক্ষার চেষ্টায় সফল হয়েছেন অনেকে, কিন্তু দিন শেষে এই সফল মুখগুলোকে নিয়ে বাংলা চলচ্চিত্র কতটা সফল তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তারা যেমন ভালো কিছু প্রোভাইড করেছে, ঠিক তেমনি এমন কিছু দিয়েছেন যেটা আগামী যত জেনারেশন আসবে তারা এটা ভাববে যে আসলে কি ছিল আমাদের, এমনটাও কি হওয়ার কথা ছিল, আসলে কি হলো। তো যাই হোক, এগুলো নিয়ে কিছু বলার নেই, যত বলবো তত আসলে কষ্ট লাগবে যে ওই সময়টা। তো যাই হোক, কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।